দেখতে দেখতে হায়াত শেষ ছেলেরা আমার দেখতে দেখতে জীবন শেষ হয়ে যাবে দোস্ত আমার আল্লাহ কুমুত্তা কাসুর হাত্তা জুর তুমুল আল্লাহ বলে হায় বান্দা দুনিয়া বাড়ানোর নেশা তোমাদেরকে ডুবাইয়া দিল আখেরাত ফুলাইয়া দিল এরই মাঝে একদিন কবর স্থানেই পৌঁছে গেলাম হাত্তা জুর তুমুল একদিন কবর স্থানেই পৌঁছে গেল এ খাটের বানানি শেষ হইছে না তুমি কবরে সোফা শেষ হয় নাই দোতলার সাত ডালাই হয় নাই তিনতলা শেষ হয় নাই এরই মাঝে তুমি কবর কত স্বপ্ন কত পরিকল্পনা বাড়ি গাড়ি নারী সব রেখে একদিন অমীমাংসিত রেখা অপূর্ণ রেখেই তুমি একদিন কবরে চলে আসবা অথচ আখেরাতের কিছুই করলা না দুনিয়াও শেষ করতে পারল না আহাবান্দা কুল্লাটা কি আহা বন্ধু কি করল কি করবা ছেলেরা বলো এত নারী দেখিয়া কি হবে শেষ পর্যন্ত ভাইয়া সারা দিন তোমরা যারা নারী, ছবি, মোবাইল, অস্থীল দৃশ্য দেখে শেষ পর্যন্ত ভাই আমার কোন দিন থামবা কোন দিন কোন দিন থামবা তোমার কি দিন রাত ভোর হবে না তোমার কি যৌবন শেষ হবে না তোমার আঠারো বছর বিশ বছরের হায়াত এটা কি কোনোদিন আর চল্লিশ বছর হবে না একদিন তোমার চোখের পাওয়ার কমে যাবে একদিন কোমরের ব্যথা বাইরে যাবে একদিন তোমারও শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ দুর্বলতা চলে আসবে খুব দ্রুত খুব দ্রুত আল্লাহ তালা বলেন সুম্মা নু খরি জুকুম তৈফের রফিল আরহামে ইলা আজ মুসাম্মা আমি মায়ের পেটে সন্তানকে একটি নির্দিষ্ট সময় পর্যন্ত রাখি সুংমা নুখরি হুকুম তুইফলান অতপর আমি আল্লাহ শিশু এক বাচ্চা হিসাবে মায়ের পেট থেকে বের করে আনি এরপরে সুংমা লিতাবলুগু কুম। এরপরে সেই বাচ্চাটা তোমরা ধীরে ধীরে শক্তি সামর্থ্যবান হতে থাকো। মানে আস্তে আস্তে কিশোর তরুণ যুবক হইতে থাকে এ হইতে হইতে আগাইতে আগাইতে এর মধ্যে আমি আরো দুইটা কাজ করি আল্লাহ বলেন একটা হইলো অমিংকুম মাইমু তা ওয়াফ্ফাবি কাবিলু আমি এর মাঝে অনেককে এই কিশোর তরুণ যৌবন হতে হতে দেই আর অমিন রাদ্দু ইলা আর দালিল অমর আর কাউকে কাউকে আমি একেবারে চূড়ান্ত বৃদ্ধ বয়সে পৌঁছাই কিন্তু সবাইকে সমান তালে বুড়া বানাই না তাহলে যদিও হায়াত সাইট মনে করো সবার তো সাইট না প্রিয় বন্ধু সবার তো সাইট না তোমার যে সাইট পর্যন্ত বয়স যাবে তার কি নিশ্চয়তা তোমার দাদা ঠিক আছে ষাট বছর বয়স পাইছে কিন্তু তুমি যদি না পাও

মানুষের মৃত্যুর পূর্বে শেষ একটা টান উঠে এই গরগারা যখন এসেই যাবে আল্লাহ বলে তখন তো সব নাফরমান বাদ্যাই বলবে আল্লাহ আমি এখন তওবা করলাম খুদার কসম আল্লাহ বলে তওবা সেই তওবা আমি আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয় সেই গ্রহণযোগ্য নয় বান্দা বলেই সাতি তওবা আমি আল্লাহ তালা সেই তওবা গ্রহণ করব না বান্দা আর ফিরতে পারবে না ভাই আমার ফিরতে পারবে না মনে পড়বে সব ও জি আয়াউমা ইদিন বিজাহানম ইয়াউমা ইদিন ইয়া ইনসান আন্না লাহুদ যিকরা আল্লাহ বলে বান্দা হাসরের ময়দানে তোমাদের চোখের সামনে ফেরেস তারা টেনে আনবে তোমরা যখন নিজ চোখে জাহান্নাম দেখবা লা জাহিম নিজ চোখে যখন জান্নাত জাহান্নাম দেখবা

আজকে যদি কোরআন থেকে শুনে রসুলের হাদিস শুনে ওলামায়ামের নসিহত শুনে আজকে যদি বিশ্বাস করতাম কত না ভালো হতো এটা কোরআনের আয়াত আল্লাহ বলেন আজ যদি বুঝতা বান্দা তাহলেই খুব ভালো হতো কিন্তু একদিন তো দুই চোখে জাহান্নাম দেখবা নিজ চোখেই দেখবা বান্দা সেদিন সব বুঝবা কিন্তু লাভ কি হবে ইলা আল্লাহ বলে যেদিন হাসরের ময়দানে তোমাদের সকলকে সারা দেহ বিবস্ত্র করে সম্পূর্ণ বিবস্ত্র শরীরে কাপড়বিহীন দাঁড় করানো হবে সেদিন আল্লাহর ফেরেস্তা ডাক দিয়ে বলবে না ফরমান তোর জীবনে যেই সেজদা ছুটে গেছে না ফরমান আজকে হাসরের ময়দানে সেই সেজদা দে আল্লাহর কসম বন্ধু আল্লাহ কোরআনে বলছে ফালাই লক্ষ কোটি বার চেষ্টা করে ও বান্দা সেদিন হাসরের ময়দানে একটা সেজদাও আর দিতে পারবা না আজ তো পারতা কেন নামাজ পড়লা না কেন নামাজ পড়লা না বলো ভাইয়া কি লাভ হবে আমারে মহাব্বত কইরা একদিন শুনবা আনিসুর রহমান আশরাফি নামে এক বক্তা ছিল ওই মরে গেছে একদিন শুনবা বন্ধু ওই মলা নাম গো এলাকায় সব সময় আসতো সে মরেই গেছে মৃত্যু তারে কবরে পৌঁছায় দিবে কি লাভ হবে তুমি পছন্দ করলেও তোমারে রাখতে পারবে না আমি পছন্দ করলেও তো তোমারে রাখতে পারবো না বন্ধু সব তো মালিকের কবরে চলেই যেতে হবে হাত্তা জুরতুমুল মা কবির আল্লাহ বলে একটা সময় তো কবরেই পৌঁছে যাবা আল্লা সৌফাত তখন বান্দা কবরে সেই জানতে পারবা নাফুরমানির পরিণতি কি আল্লাহ আমাকে জন্য আফসুস করতে হবে ভাই আমার আফসুস করতে হবে এতগুলো ছেলে তোমাদের কাছে আমি হাত জোর করে বল আর কতদিন বলতে পারবো তাও তো জানিনা আর কয় বেলা বলতে পারবো তাও তো জানিনা হাত জোর করে বলি ভাইয়া নামাজ পড়ো কেন নামাজ পড়বা না নামাজে অনেক শান্তি নামাজে অনেক তৃপ্তি নামাজে অনেক মজা আল্লাহর কোরআন অনেক সুন্দর অনেক শান্তিময় তুমি পড়ে দেখো ওই নারীর ছবিতে শান্তি নাই ভাইয়া অস্থিরতায় শান্তি হয় না অতৃপ্তি বাড়ে আরো দেখতে মন চায় তাইলে তো তৃপ্তি হল না তাইলে তো তৃপ্তি হল স্বামী স্ত্রী তো তৃপ্তি হয় হালাল ভাবে কিন্তু অসভ্যতা জিনা বিচারে তৃপ্তি হয় না ওই জানোয়ারের ক্ষুধা আর ওবারে চৌন ক্ষুধা ওই জানোয়ার একসময় কুত্তার মতো হয় সুরের মতো হয় বেবিচারী অসভ্য নারী লুভি একদিন কুকুরের মতো হয়ে যায় ইন তাহমিল আলহি আলহাস

ডায়াতের অর্থ মিয়া আল্লাহ বলছে কুকুর কুকুর কুত্তা তার উপরে ভারী বোঝা দিল সে জিব্বাবারি করে দিবে তারে যদি ছেড়ে দাও মানে বোঝা নাই তার কাঁধে কোনো ভারী কিছু নাই এরপরও জিব্বাবারি করে দেবে কুকুর এমন হয় তাই বলো ভাই আমার আমি ছেড়ে দিতে রাজি না আমি বুঝি বেশি দিন বাঁচতাম না খালাস কিন্তু এটা আমাদের বোঝা উচিত কেন কুনা করবা ভাইয়া তোমাদের অগণিত ছেলের চেহারা দেখলে বুঝা যায় তোমরা নামাজ পড়ো না তোমাদের চেহারা দেখলে তোমাদের চেহারা কালো তোমাদের চেহারা তোমরা যারা তোমাদের চেহারা নির্দয় মত এই চুল ফ্যাশন না ভাইয়া বেনামাজি তোমাদের এই চুল যেগুলো এই বড় এগুলো কোনো ফ্যাশন নয় পৃথিবীর কোথাও এটা কোনো গবেষণায় এটা কোনো সৌন্দর্য হিসাবে স্বীকৃতি পায় নাই এটা এক ধরনের পরাজিত মানসিকতা অসভ্যতা এই জন্য ভাই সময়কে কাজে লাগাও জিন্দিকিকে কাজে লাগাও তাহলে আফসুস করতে হবে দুনিয়াতে এই নারী ছবি অশ্লীল দৃশ্য নিয়ে যারা জীবন কাটায় দুনিয়া তো তার লাঞ্ছনা হয় এক সময় প্রয়োজনের মুহূর্তে শারীরিক সক্ষমতা আর থাকে না কষ্টই পায় দুকে দুকে মরে দুকে দুকে অন্ধকারে কাঁদে এই জন্য আমি অনুরোধ করলাম বুঝলে তো বুঝবেই না বুঝলে নাই চারিত্রিক অধপতন সবচেয়ে বড় অধপতন নারীর লোভ নারীর আসক্তি এটা জীবনের সবচেয়ে বড় পরাজয় অশেষ অনিয়া নিসা নবীজি একটা আশ্চর্য হাদিস বলছে উম্মত গোটা দুনিয়ার ফেতনা থেকে বাঁচো আবার আলাদা বলছে এবং নারীর ফেতনা থেকে বাঁচো মানে গোটা দুনিয়া মিলাইয়া যতটা বড় নারীর যদি এটা গোটা দুনিয়ার মোকাবেলায় একচাইতে বড় ফিতনা বাকি সব ক্ষতি পোষাইতে পারবা কিন্তু চরিত্রের এই ক্ষতি আর পোষাইতে পারবে না যার চরিত্রের অধপতন হয়েছে আল্লাহ তালা কোরআনুল করিম জিনা জেনা ব্যবিচারের কাছেও যেও না কোন নারীর দিকে তাকানো যার প্রতি দেখার অনুমতি না এটা জেনা চোখের জেনা কোন নারীকে ছুঁয়ে দেখা অবৈধভাবে এটা ছাতের জেনা কোন নারীর সাথে অবৈধ কথা বলা মোবাইলে হোক আর সরাসরি হোক এটা মুখের জেনা জবানের জেনা কোন নারীর উদ্দেশ্যে সামনে হেঁটে যাওয়া পা দিয়ে এগিয়ে যাওয়া এটা পায়ের জেনা আল্লাহ রসুল বলছেন কোন নারীকে নিয়ে জল্পনা কল্পনা করা এটা অন্তরের জিনা আর লজ্জাস্থান দ্বারা যেই জেনা করে এটাও জেনা এই জন্য নারীর প্রতি আসক্ত ব্যক্তি এ জেনাকার ব্যাবিচার এই জন্য এটা মনে রাখতে হবে স্বামী স্ত্রীর সম্পর্ক ব্যতীত অন্য কোনো সম্পর্ক এটা প্রেম নয় ভালোবাসা নয় এটাকে ভালোবাসা বলে না এটাকে মহাব্বত বলে না তুমি বললেই হবে না ওই সিনেমার নর্ত কি বলছে প্রেম স্বর্গীয় গড গিফটেড আমরা চাঁদ সাক্ষী সুরুজ সাক্ষী হ্যাঁ তোমার কপালে ফিসার বাড়ি আমার কপালে জুতার বাড়ি চলো দুইজন বাইজ্ঞা পড়ি হ্যাঁ এগুলো কি অসভ্যতা এটা প্রেম নয় বিবাহ বহির্ভূত নারী পুরুষের যেই কোনো সম্পর্ক এটা জেনা জেনা

এবং তাকে আমি আল্লাহ লাঞ্ছিত করিয়া বেজ্যুতি করিয়া হাসরের ময়দানে সমস্ত মানুষের সামনে লাঠাইয়া ফেরস্তারে দিয়া অপমানিত করে চিরস্থায়ী জাহান নামে ফেলে দেব এটা কোরআন শরীফের তর্জমা রঙ্গের গুড্ডি উড়াও হ্যাঁ মানুষের বেডি চাও সিনেমার নর্তকি দেখো মোবাইলের অসভ্য নারী দেখো যার নিজের কোনো চরিত্র নাই যে নারী সে তোমারে কি সুখ দিবে সে কিভাবে সুখ দিবে আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করে এরপরে আয়াত আল্লাহ বড় সুন্দর বলছে আজীব হতাশ করে নাই আমাদেরকে আল্লাহ নিরাশ করে নাই ও মালিক বড় মেহরবা কয় যে ইল্লা মান তাবা হ্যাঁ তবে কেউ যদি তওবা করে ফিরে আসে আমানা আমি আল্লাহর উপরে ইমান রাখে আমিলা ও আমালাম সালি হান করতে শুরু করে আল্লাহ বলে বান্দা তাহলে আমি ওয়াদা দিলাম ফাউলে কাই বাদ দিল আতিহিম হাসানা তোর পিছনের সব গুনা আমি মাফ করে গুনার পৃষ্ঠাগুলো আমি নেকি দিয়া পূর্ণ করে দেব। ওয়া ক্যান আল ল কারণ আমি খুব বেশি ক্ষমাশীল দয়াবান যদি বান্দা ছেড়ে দাও তাইরে আমি মাফ করে দেব। গুনার পৃষ্ঠা নেকি দিয়ে পূর্ণ করে দেব। চলো বন্ধু ফিরে আসি ঠিক আছে না ইনশাল্লাহ বলো নজয়ান ইনশাল্লাহ বলো ফিরে আস ভালো নামাজ পড়ো সেজদা করো চেহারাটা সুন্দর হবে অনেক ভালো লাগবে মায়া লাগবে মানুষ আদর করো মহব্বত করুক নামাজি ছেলে রে সবাই বে বেনামাজি রে অসতে রে সুর কর ফুট্টা কর বাবা খোর ডাইল খোর ইয়াবা খোর আরাম কর অসিভ্য অশিব মানুষে মানুষে তারে মন্ডা চায় পাঁচ হাত একটা মারি এত ঘৃণা এত অপমান নিয়ে বেঁচে থাকার চাইতে বেটা মরে যাওয়া ভালো বেটা মরে যাওয়া ভালো বেটা এত বেস্যুতির চাইতে বেটা এই জীবনের কি অর্থ আছে বেটা যে জীবনে তোকে কেউ পছন্দই করে না বেটা আল্লাহ আমাদেরকে মাফ করে দেন চলেন এই তর্জমা শুনে নেবার আল্লাহ বলেন দুইবার ফুঁ দেব প্রথমবার ফুঁ দিলে গোটা জমিন ও আসমান এই মাটির উপরে যত কিছু আছে সাত আসমান পর্যন্ত সব ভেঙে যান সব চুরচুর হয়ে ভেঙ্গে চুরে

ভেঙ্গে চুড়ে মাটির নিচে দাফুন হয়ে যাব এবার জমিনের উপরে মাটির উপরে আর কিছু নাই আছে শুধু একজন তিনি আল্লাহ হাদিসের মধ্যে আছে আল্লাহ তালা নিজে ডাক দিবে এই অবস্থায় চারিদিকে কেউ নাই আল্লাহ তালা বললেন আইনাল মুলুক বাদ সারা তোরা কই রে আইনাল জব্বারুন অহংকার করতি বড়াই করতি তোরা কই আইনাল মুথাকাব্বিরন গর্ভ করতি যারা তোরা কই আয় আয় ফেরাউন তুই কই আয় কেউ নাই তাল্লা নিজেই বলবেন দিমানিল মূল কুলিয়াও আজ রাজত্ব কার করতে কইবেন আপনি আছেন না না সেদিন কেউ নাই আল্লাহ নিজেই বলবে লিল্লাহিল ওয়াহিদিল কাহার এই কথা আল্লাহই বলবেন আজ রাজত্ব শুধুই এক প্রবল প্রতাপান্বিত মহাপরাক্রমশালী একক আল্লাহ আচ্ছা আজিক কথা বোঝেন নাই মানে আল্লাহ তালাই কেনাইসে বলার শব্দের ঢং বদলাই দুনিয়াতে আল্লাহ প্রত্যেকবার কইছে আমি গফুর আমি রাহিম আমি গফুর আমি রাহিম ক্ষমাশীল দয়াবান আইজ যখন বিচারের টাইম হইছে হাস্যরের ময়দানে অহন কয় কি ওয়া হে দিল কা হা হায় হায় শব্দরই বদলাই লাইলেন মালিক আল্লা বদলাই ফেলছে শব্দ আজকে আমি শুধু রাহমান আর রাহিম গাফুর না বান্দা আজকে আমি মহা পরাক্রম শালী আজ আমি দেখাবো তোরে আমি কি করতে পারি আজগা গা টাঙ্গাইয়া ফিডু মুনাফরমান বাদ দুকা খাওয়াইসি কদ্দুর গুম যাইতে দিছি তুমি মনে করছো আমি তোমারে আর কিচ্ছু বলবো না তুমি সারা রাইত বেটি যাইয়া শেষ করে লাইলা অসভ্য কোথাকার লম্পট কোথাকার চরিত্রহীন কোথাকার কেন আমার রাত শেষ করে দিলি বান্দা আমি এজন্য রাত দিয়েছিলাম হুম তিনশো পঁয়ষট্টি দিনে কোনোদিন ফজরের নামাজ পড়লি না বেঈমান এমন শক্ত না ফরমান কেমনে হইলি এত বড় বেঈমান কেমনে হইলি না ফরমান কি মনে করছিলি আমি মালিক ধরবো না হ্যাঁ আল্লাহ তালা বলেন এরপরে একটা লম্বা সময় পরে আবার ইসরাফিলকে জীবিত করে আল্লাহ বলবেন ইসরাফিল দ্বিতীয়বারের মতো আবার ফুঁ দাও দ্বিতীয়বারের মতো ইসরাফিল আবার ফু দিবে এবার আবার জমিনের মধ্যে ভূমিকম্প শুরু হবে কাঁপতে কাঁপতে জমিনের নিচে যা কিছু আছে সবকিছু জমিনের তলদেশ থেকে উপরে চলে আসবে ইসরাফিলের দ্বিতীয় ফুটে জমিনের মধ্যে ভূমিকম্প শুরু হবে আর জমিন তার তলদেশে যত কিছু ছিল বোঝা জমিনের কাছে বোঝা সবকিছু সে উপরে মাটির উপরে উঠাইয়া দিবে বের করে দিবে এটাই হাসরের মাঠ আচ্ছা আপনারা একটা মজার কথা জানেন হাসরের মাঠ কোথায় জানেন জানেননি কথা বলেন না কেন না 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 এইটা হাসরের মাঠ ওখানে তো এটার মেন স্টেশন ওইখানে তো হলো মেন জায়গা মনে করেন কেন্দ্রস্থল হইব কিন্তু গোটা সব উঠবে কবর থেকে এইটাই হাসরের মাদাল আর আল্লাহ বলছেন শুধু আমি করবো একটা কাম যে আমার জমিনটা টাইনা না আরো প্রশস্ত করে দেব মানুষ বেশি যে এর দূর হাশরের মাঠ আলগা আর একটা মাঠ নি এইটাই এইটাই গোপাল নগরে এই মাটি দেই হাশরের মাঠ আল্লাহ বলছেন রাসূলুল্লাহ বলছেন ওয়া আখরাজাতিল আরদু আছকালহা জমিন তরতলে দেশের সব কিছু বের করে দিবে মানুষ অবাক হয়ে তাকিয়ে থাকবে স্বর্ণ রৌপ্য হীরা মনি মুক্তা জহরত গ্যাস তেল কয়লা অর্থ সম্পদ সবকিছু তার জীবনের অর্জিত জিনিস সব মাটির উপরে সে দেখবে জানেন এটা মানে শুধু মানুষ না হেতের সবকিছু সে দেখবে সব আছে এখানে উপরে যত কিছু মাটির নিচে গেছে সব মাটির উপরে চলে আসে হাদিসে আছে আল্লাহ নবী বলছে অর্থ সম্পদ স্বর্ণ রৌপ্য টাকা পয়সা হীরা মণি মুক্তা এগুলো কথা বলবো সরাসরি হাদিস আমি নিজে পড়ছি

মানুষরা ঠকাইছ ওজনে কম দিস তিন নম্বর মালের এক নম্বর বলে চালাই দিস সিটারে দিকে নেই এখান থেকে নেই যা দরকার নেই আল্লাহর কসম এটা হাদিস এবং নবীজি সবচেয়ে আরো বলছে আহা সম্পদ ডাক দিয়ে বলবে হে আত্মীয় তার সম্পর্ক ছিন্নকারী তুই আর চাচারে সম্পদ দেশ নাই ভাইরে দেশ নাই ভাতিজারে বঞ্চিত করছ আপন ফুফুরে আপন বোনেরে আপন জনকে সম্পদ দেওয়া নাই খোঁজ নেওয়া নাই খবর নেওয়া নাই কাতে ও রেহমিন যার আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করেছিল বেঈমান আসো তোমরা আজ কি পরিমাণ সম্পদ দরকার নেও নেও নারীর জন্য দুনিয়ার জন্য ক্ষমতার জন্য কি পরিমাণ টাকা নষ্ট করছো নেও এখন লাগবে কত নেও অকাল আল ইনসান ও মা আল্লাহা আল্লাহ বলে লোকেরা তখন অবাক হয়ে বলবে একজন এটা কি হচ্ছে মা লাহা এটা কি হলো রে ভাই এগুলো কেমনে কথা বলে স্বর্ণরূপ্য কথা বলে কেমনে আহা এটা কি হলো তা আল্লাহ বলেন তো এখনো দেখোই নাই এখন দেখবা মূল ঘটনা সেটা হলো তোমার পায়ের নিচের জমিন এবার তোমার পুরা জিন্দিগির উঠা বসা নড়া চড়া হাসি কান্না রাত দিন একাকি প্রকাশ্য তোমার জিন্দগির প্রতিটা প্রকাশ্য গোপন অন্তরের ভিতরের জল্পনা কল্পনাও যা ছিল সবটা করছো এই জমিনের উপরে এই জমিন এখন আমি আল্লাহর সাথে তোমার সামনে আমার কাছে তা শুনাবে সেদিন জমিন তোমাদের জীবনের সব খবর দিবে বসাহিদা আলাই হিম বিমা কানু আমালুন। আল্লাহ বলে কান চোখ এবং তোমাদের চামড়া সারা দেহের তোমাদের জিন্দিগির সমস্ত কর্মকাণ্ড সম্পর্কে সাক্ষ্য দেবে। আল্লা বলেন ইননাস সামাওয়ালবাসরাওয়ালফু আদা। কুল্লু উলা ই কা কান হুমাস উলা দোস্ত হানিফ ভাই যদি পড়তো কেমন সুন্দর হইচু আমি তো কোনো কামেরই হইলাম না আমি তো বন্ধু সুন্দর করে পড়তে পারি না কিন্তু প্রতিটা অক্ষরের মধ্যেও বাপ আমার তো কলিজার মিশ্রিত আছে আল্লা বলে বান্দা কান চোখ এমন কি তোমার দিল তোমার অন্তরের প্রতিটা কল্পনা জল্পনাও আমি জিজ্ঞেস করব। কানকে বলবো কি শুনেছিলি বল চোখকে বলবো কি দেখেছিলি বল অন্তরকে বলবো কি ভেবেছিলি বল শরীরের প্রতিটা চামড়া জুলু দুহুম প্রতিটা চামড়াকে বলবো যা যা করেছিলা বলো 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 কলু লিমা সাহিত্য মালাই না। বান্দা নিজেই নিজের অঙ্গপ্রতঙ্গকে বলবে সারা দেহকে বলবে হায় তোমরা কেমনে আমার বিরুদ্ধে সাক্ষ্য দিলা। কলু অং টাকানাম ্ল হুললাদি অং তকা নিজ দেহের প্রত্যঙ্গ বলবে বান্দা। যে মালিক সব কিছু জবান খুলে দিছে দেখো না স্বর্ণ কথা বলে রোপ্য কথা বলে মাটি কথা বলে সব কিছুর জবান যেই মালিক খুলে দিয়েছে সেই আল্লাহ আমাদের জবানও খুলে দিয়েছে আহ আল্লাহ আমাদেরকে মাফ করে দেন